বাবা, দাহিয়া কলবির মতো খুনিরে যদি মাওলায় মাফ করতে পারেন, দাহিয়া কলবি আপনারা জানেন আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়ে সন্তান হওয়া ছিল অপমানের। জোরে কন নাউজুবিল্লাহ। দাহিয়া কলবি এরকম এক নিরানব্বইটা মেয়েকে দুনিয়া থেকে বিদায় করিয়া দিয়েছে। ভাইরা, যেই আমলটা এখন ভারতে শুরু হইছে, ভারতেও যখন জানতে পারে তার গর্ভের বাচ্চা হলো মেয়ে বাচ্চা, দুনিয়াতে আসার আগেই তাকে গলা টিপে হত্যা করিয়া বলা হয়। জোরে কন নাউজুবিল্লাহ। এরপরে যদি কোনো মতে দুনিয়াতে আসিয়েই পরে পলিথিনের ব্যাগে করিয়া ডাস্টবিনের ভিতরে ফেলাইয়া দেয়। জোরে কন নাউজুবিল্লাহ। এইটা নিয়ে মানবাধিকার কর্মীদের কোনো বক্তব্য নাই, যত বক্তব্য হইল মুসলমানের বিরুদ্ধে। কথা ঠিক না? জোরে কন ঠিক না বেঠি? ওই কপাল পোড়ারা যে মেয়েদেরকে ঠগায়, কি ঠগান ঠগায়, মেয়েদেরকে অধিকার থেকে বঞ্চিত করে, এ নিয়ে ওই মানবাধিকারের কর্মীরা কথা বলে না। যত কথা হইল মুসলমানের বিরুদ্ধে। ভাইরা, আমার নবী দুনিয়াতে আসার পরে ওই মা বোনদের ইজ্জত দান করছেন। আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদের কোনো ইজ্জতই ছিল না, তাদের কোনো অধিকার ছিল না, তাদেরকে ভাইরা দাসী বান্দির মতো তাদের সাথে আচরণ হইত। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবী এসে ঘোষণা দিলেন, আ মায়ের পায়ের নিচে হইল সন্তানের বেহেশত। জোরে কন সুবহানাল্লাহ। আইয়ুমা রজুলুন নাকাহাত ইস্তাকমালা নিসফাদ-দিন ফালিয়াত্তাকিল্লাহু নিসফুল বাকি। যে বিবাহ করলো সে দিনের অর্ধেক পুরা করলো, বাকি অর্ধেক হইল মাওলা পাকের ভয় ভীতির মধ্যে, ইবাদতের মধ্যে। এই জন্য স্ত্রীদেরকে বলা হয় জীবন সঙ্গিনী, সহধর্মিনী, প্রিয়তমা স্ত্রী। জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী ঘোষণা দিলেন, যার সন্তান একটা মেয়ে তার এক পাও জান্নাতে। জোরে কন সুবহানাল্লাহ। যার দুইটা সন্তান মেয়ে সন্তান, তার দোনোটা পাও জান্নাতে চলিয়া গেল। যদি ঈমান ঠিক থাকে দুই মেয়ের বাবার জান্নাত ওয়াজিব। জোরে কন সুবহানাল্লাহ। আমার নবী মেয়েদের বাইরে স্ত্রীদেরকে ভালোবাসা শিক্ষা দিলেন। তোমার স্ত্রী গেলাসের যেই জায়গায় মুখ লাগাইয়া পানি খাইল, ওই জায়গায় যদি তুমিও মুখ লাগাইয়া পানি খাও, এটা আমি নবীর সুন্নাত। জোরে কও সুবহানাল্লাহ।
আর কপাল পোড়া মেয়েরা আমার নবীরে চেনে না। ভাইরা, মেয়েদের অধিকার প্রতিষ্ঠিত করলই তো আমার নবী। আর পশ্চিমারা ভাইরা মেয়েদেরকে বুঝায়, যদি ইসলাম ক্ষমতা আসে তোমাদেরকে ঘরে বন্দি করিয়া রাখবে। ইসলাম ক্ষমতায় আসলে আমাদের কপাল পোড়া মুসলমানদেরকে বুঝায় গলা কাটিয়ে ফেলাইবে, হাত কাটিয়ে ফেলাইবে। কিন্তু ওরা যে ক্রস ফায়ার দিয়া মানুষ খুন করে তার বিরুদ্ধে কথা বলে না। কথা ঠিক না বেঠিক? জোরে না ঠিক না বেঠিক? এমসি কলেজে বাপ স্বামীরে বান্দিয়া রাখিয়া, এই সিলেটের ঘটনা, স্বামীরে বান্দা স্ত্রীরে ধর্ষণ করে তা নিয়ে কথা বলে না। জোরে কন নাউজুবিল্লাহ। যত ভাইরা বদনাম হইল ইসলামের। ভাইরা চুরি করলে হাত কাটবে ঠিক আছে, কোন চোরের? ভাইরা যেই মাল ছিল সংরক্ষিত আটকানো, এরকম মাল যেমন ব্যাংকের মাল, স্টিলের আলমারির ভিতরে আটকানো মাল, এরকম মাল যদি ভাইরা ভাঙ্গা চুরিয়া নিয়ে যায় তখন ওই চোরের হাত কাটা যাবে। তাও চারজন লাগবে সাক্ষী। সাক্ষী আবার এমন শেখা যে জীবনে একবার মিথ্যা কথা বলছে প্রমাণ আছে, তার সাক্ষী গ্রহণযোগ্য না। কথা ঠিক না বেঠি? জোরে গান ঠিক না বেঠি? ধর্ষণ জেনা আদায়রা করলে ভাইরা সঙ্গে সার হবে বা গর্দান যাবে কার? ভাইরা ওই জানি, ওই জেনাকারী, ওই ধর্ষক, যেই ধর্ষণের চারজন সাক্ষী আছে সেকা, চারজন সাক্ষী লাগবে সেকা, নিজের চোখে দেখতে হবে। এরপর এমন সেকা যে জীবনে একটা মিথ্যা কথা বলছে তার সাক্ষী গ্রহণযোগ্য না, এরপরে তার গর্দান যাবে। তার বাইরে এরকম সাক্ষী যদি প্রমাণিত না হয় তাহলে তার জন্য অন্য অন্য শাস্তি, দররা হইতে পারে, জেল হইতে পারে, জরিমানা হইতে পারে, কিন্তু গর্দান যাবে না। অথচ পশ্চিমারা বলে ইসলাম ক্ষমতায় আসলে গর্দান চলিয়া যাইবে, হাত চলিয়া যাইবে। অথচ এখন চুরির অপরাধে গণপিটানিতে কত লোক মারা যায় তা নিয়ে কথা নাই। কথা ঠিক না বেঠিক? এ জোরে গান ঠিক না বেঠিক? আল্লাহ মুসলমানের সন্তানদেরকে ইসলাম বোঝার তৌফিক দিয়া দাও। বাইরে ইসলামের সৌন্দর্যতা বুঝাইতে পারলাম না, ইসলাম যে কত সুন্দর। কিছুটা নমুনা আফগানিস্তানে দেখা যায়। কথা ঠিক না বেঠিক? জোরে গান ঠিক না বেঠিক? আল্লাহ ভাইরা যে কথা বলতেছিলাম, দাহিয়া কলবি নিরানব্বইটা মেয়েকে ভাইরা খুন করছে।
একটা ঘা, হ্যাঁ, একবার আল্লাহ রসুলের দরবারে যাইয়া বলতেছে, আল্লাহ নবী আমারে কি মাওলায় মাফ করবেন নাকি? আল্লাহ নবী বলেন, ভাই তুমি যত বড় গুনাহ করো আল্লাহ ওয়াদা করছে মাফ করিয়া দেবেন, যদি তওবার মতো তওবা করতে পারো। দাহিয়া কলবি বলে, হুজুর আপনি তো জানেন না আমি কত বড় খারাপ। হুজুর আমি নিরানব্বইটা মেয়েকে দুনিয়া থেকে বিদায় করিয়া দিছি, কিন্তু একটা ঘটনা মনে পড়লে আমার কলিজা ভাঙ্গিয়া যায়, আমি সহ্য করতে পারি না। আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি তাকে রাখিয়া লম্বা সফরে গেছিলাম। সফর থেকে আসার আগে স্ত্রী অজে হামল হইয়া গেছে। অজে হামল হওয়ার পরে আমি সফর থেকে আসার পরে জিজ্ঞাসা করলাম, বিবি তোমার উদরের বাচ্চা কোথায়? আমাকে বলে বাচ্চা মারা গেছে, তাকে দাফন করিয়া ফেলাইছি। হ্যাঁ ভাইরা, অনেক দিন পরে তার বিবি বলে, হুজুর একটা সুন্দর ফুটফুটে মেয়ে, তাসরুন নাজিরিন, এমন সুন্দর তার চেহারা, দেখলে মায়া লাগবে না এমন মানুষ পৃথিবীতে হইতে পারে না। ওই মেয়েটাকে আমার সামনে যখন আনছে, আমি মেয়েটার দিকে তাকাই আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করলাম, বিবি এত সুন্দর মেয়েটা কার? আমি তো এর আগে এই মেয়েটাকে এই এলাকায় কখনো দেখি নাই। তখন আমার বিবি হঠাৎ আমার পাও দুইটা ধরে জড়াইয়া ধরছে, বলে, স্বামী আপনার পায়ে ধরিয়ে মেয়েটাকে কিছু বলিয়েন না। স্বামী আপনি সেদিন আপনার ভয়ে মিথ্যা কথা বলছিলাম, এই মেয়েটা আর কারো মেয়ে না, এটা আপনারই ঔরসজাত মেয়ে। স্বামী আপনার কাছে আর কোনো দাবি নাই, আর কোনো চাওয়া নাই, একটাই দাবি একটাই চাওয়া, এই মেয়েটাকে আপনি কিছু বলবেন না। দাহিয়া কালবি বলে, হুজুর আমি তখন কিছু বললাম না, কিন্তু আমি কত নিকৃষ্ট, কত বড় খারাপ। একদিন ঠিকই আমি পাহাড়ের কিনারে একটা গর্ত করিয়া বাড়িতে আসিয়া বিবিরে বললাম, বিবি মেয়েটাকে একটু সাজাইয়া পড়াইয়া দাও, ওরে নিয়ে ওর নানা বাড়ি বেড়াইতে যাব। হুজুর আমার স্ত্রী বসতে পারলো না, মেয়েটাকে সাজাইয়া পড়াই আমার সাথে দিয়া দিল। আমি মেয়েটাকে নিয়া আস্তে আস্তে ভাইরা নানা বাড়ির কথা বলিয়া যখন পাহাড়ের রাস্তা ধরলাম, হুজুর আমার মেয়ে তো একটু বড় হইছে, সে তার নানা বাড়ির রাস্তা চেনে। আমাকে বলে, আব্বা কোথায় নিয়ে যাইতেছেন, এটা তো আমার নানা বাড়ির রাস্তা না।
আমি তখন মেয়েটার একটা জোরে ধাবার দিলাম, এ মেয়ে তুই কয়টা রাস্তা চেনো? অনেক রাস্তা আছে যেই রাস্তা দিয়া তোর নানা বাড়ি যাওয়া যায়, বেশি কথা না বলিয়া আমার সাথে চলতে থাক। হুজুর, আমার ধাবার খাওয়ার পরে মেয়েটা ভয়ে আর কোনো কথা বলে না, বিড়ালের মতো আমার সাথে আস্তে আস্তে চলতে রইল। আমি যখন পাহাড়ের কিনারায় গর্তের কাছে যাইয়া পৌঁছলাম, ওই গর্ত দেখার সঙ্গে সঙ্গে আমার মেয়ে ঘটনা বুঝিয়া ফেলাইছে। আমার মেয়ে এতই বিচক্ষণ, এতই বুদ্ধিমতী, গর্ত দেখিয়া বুঝিয়া ফেলাইছে। একবার গর্তের দিকে তাকায়, একবার আমার চেহারার দিকে তাকায়। হঠাৎ আমার পাও দুইটারে জড়াইয়া ধরছে, আব্বা আব্বা আপনার পায়ে ধরি আমারে আপনি মারিয়েন না আব্বা, আমি এই এলাকা ছাড়ি অন্য এলাকায় চলিয়া যাব, কোনোদিন আপনার চোখের সামনে আসব না, আমি দুনিয়ার কোনো মানুষের কাছে আপনার পরিচয়ও দেব না আব্বা, আপনার পায়ে ধরি আমার জীবনটারে শেষ করিয়া দিয়েন না আব্বা। হুজুর, ওই মেয়েটা এমন ভাবে কান্না শুরু করলো, ওর কান্নায় আমার মনে হয় আসমানের ফেরেশতারাও কাঁদছে, পাথরগুলা, পাহাড়ের পাথরগুলাও মনে হয় কাঁদছে। কিন্তু আমার দিলটা এতই শক্ত, এতই খারাপ, আমার দিলটা এক ফোঁটাও নরম হইল না। আমি জোর করিয়া মেয়েটারে ধরিয়া ধাক্কা বাজিয়া ধূপ করিয়া গর্তের ভিতরে ফালাইয়া চিরজীবনের তরে দাফন দিয়ে আসলাম। হুজুর, বাড়িতে আসার পরে আমার স্ত্রী যখন জিজ্ঞাসা করে, স্বামী আমার মেয়ে কোথায়? আমি যখন কোনো উত্তর দিতে পারি না, আমার স্ত্রী তো ঘটনা বুঝিয়া ফেলাইছে। হুজুর এমন ভাবে কান্নাকাটি শুরু করছে, এমন চিৎকার, কলিজা ফাটা চিৎকার। হুজুর, ওই ঘটনা যখন আমার মনে পড়ে আমার কলিজাটাও ছিঁড়িয়া যায়। আমার ওই মেয়ের চেহারাটা যখন আমার চোখের সামনে ভাসিয়া ওঠে, আমি সহ্য করতে পারি না। হুজুর, আমি পাগলের মতো হইয়া গেছি, এখন আমি কি করব? হুজুর, এগুলাও কি মাওলায় মাফ করবে? আমার মাওলা কি এগুলাও মাফ করবে হুজুর? এই ঘটনা শোনার পরে আমার নবী চোখের পানি রাখতে পারলেন না। আল্লাহ নবী জাল জাল করিয়া কান্দের বলে, দাহিয়া কলবি, ও কি কোনো মানুষে করতে পারে রে কপাল পোড়া? এও কি কোনো মানুষের কাজ? এও কি কোনো মানুষে করতে পারে? আল্লাহ নবী কান্দেন বলেন, এ দাহিয়া কলবি, জানিয়া রাখ, আমার মাওলা এত বড় দয়ার, আমার মাওলা এত বড় মায়ার, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, এই গুনাহ আমার মাওলা মাফ না করিয়া পারবে না। আমার মাওলা তওবা করনেওয়ালা বান্দা বান্দিরে খালি হাতে ফিরাইতে পারে না। কাজী ভাইরা, আমার মাওলার দয়ার কথা আমি কেমনে বলবো, আমার বুঝাইয়া বলার যোগ্যতা নাই। ভাইরা, চিন্তাই করা যায় না, যেই দেশটায় বিশ বছর পর্যন্ত আমেরিকা বোমা ঢালছে, ডেইজি কাটার বোমা যা পাহাড় পাহাড় গর্ত করিয়া ভিতরে যাইয়া তারপরে বাস্ট হইয়া ভাইরা বাংকার ধ্বংস করবে। এই ডেইজি কাটার বোমা আবিষ্কারই করছে শুধু আফগানিস্তানের জন্য আমেরিকানরা। এরপরে ক্লাস্টার বোমা, মাদার ভাইরা কিং বোমা, এমন কোন বোমা নাই যেই বোমা আফগানিস্তানে পরীক্ষা হয় নাই। কথা ঠিক না বেঠি? জোরে গান, ঠিক না বেঠি? শুধু আমেরিকান না, ন্যাটো বাহিনী, পৃথিবীর সমস্ত পরাশক্তি এক হইয়া শত শত হাজার হাজার টন বোমা মারিয়া রাস্তা নাই, ঘাট নাই, শহর নাই, বিল্ডিং নাই, কারখানা নাই, ইন্ডাস্ট্রিজ নাই, পুরা দেশটার একটা ধ্বংসস্তূপে পরিণত করছে। এরপরে বিশ বছর পরে লেজ গুটাইয়া যখন পালাইল, মাত্র দুই বছরের ব্যবধানে ইসলামের কিছুটা নমুনা আসছে, এখনো পরিপূর্ণ ইসলামী হুকুমাত ওখানে আসে না। কথা ঠিক না বেঠি? এ জোরে ঠিক না বেঠি? ভাইরা, কিছুটা নমুনা করতে পারছে। এটি মাত্র দুই বছরের ব্যবধানে, কথা বললেন না, দুই বছরের ব্যবধানে আফগানি মুদ্রা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মুদ্রা হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, আ মাওলা এমন বরকত ঢালিয়া দেছে, লিথিয়াম পাইছে যার দাম হইল তিন ট্রিলিয়ন ডলার, তিন লক্ষ কোটি ডলার। জোরে কোন সুবহানাল্লাহ। লিথিয়ামে দেশটা ভাসতে আছে, পান্নায় দেশ ভাসতে আছে। এতদিন ছিল কিন্তু এই কপাল পোড়ারা উঠাইতে পারে নাই। মাওলায় বাইরে মাত্র দুই বছরের ব্যবধানে সব দিক থেকে খালি বরকত উঠাইয়া দিছে। সরকার বলছে পপি চাষ হইতে পারবে না, পপির মাধ্যমে মানুষের নেশা করে, যদিও পপি দিয়ে ঔষধও বানানো হয়, প্যাথেরিন, মরফিন এই সমস্ত ইনজেকশন ওই পপি দিয়া বানানো হয়। পপি চাষ করাকে হারাম ফতুয়া দেওয়া যাবে না, যেহেতু ওইটা দিয়ে ঔষধও আবিষ্কার হয়। বাইরে আঙ্গুর দিয়া মদ বানায়, এই জন্য আঙ্গুরকে চাষ করা নাজায়েজ বলা যাবে না। কথা ঠিক না বে ঠিক? এ জোরে গান, ঠিক না বে ঠিক? আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমাদেরকে বোঝার তৌফিক দিয়া দাও। লাগাইছে জাফরান, পপি চাষ বন্ধ করিয়া জাফরান লাগাইছে। পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জাফরান হয় আফগানিস্তান, যার এক কেজি জাফরানের দাম হইল দুই চার লক্ষ টাকা। ওই গুম গুম বন্ধ করেন, গুম গুম বন্ধ করেন।
কয় লাগা তুলা, বাইরা পপি চাষ বন্ধ করিয়া লাগাইছে তুলা, শ্রেষ্ঠ তুলা এখন আফগানিস্তান। জোরে গান সুবহানাল্লাহ। এ বরকত দেওয়ার মালিক কে? এ আরো জোরে বলেন কে? পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ তুলা হয় এখন আফগানিস্তান। আপনার লাগাইছে ডালিম, বাইরে দুই বছরের ব্যবধানে ডালিমের ফলন বাড়িয়ে গেছে চার গুণ বেশি। এ বরকত দেশে কে? আরো জোরে বলেন কে? আজকে ডালিমের রস বিভিন্ন দেশে এক্সপোর্ট হইতে আছে, আমেরিকানরাই খায় চল্লিশ ভাগ, চল্লিশ পার্সেন্ট ডালিমের রস এই পামির কোলা সাফা কোলা বাইরাগুলা এক্সপোর্ট হইতেছে আমেরিকায়। জোরে কোন সুবহানাল্লাহ। খেলা কার? এ জোরে বলেন কার? আল্লাহ আল্লাহ। ভাইরা, সারা পৃথিবী যেই দেশটাকে অবরোধ দিয়ে রাখছে, সারা পৃথিবীর সাথে ভাইরা ব্যবসা বাণিজ্য বন্ধ, সারা পৃথিবী তাদেরকে অবরোধ দিয়ে রাখছে। এই অবস্থায় আফগানিস্তানে তারা ভাইরা ঘোষণা দিয়েছে আফগানিস্তানে কোনো ভিক্ষুক থাকতে পারবে না, সব ব্যবস্থা নেবে সরকার। মাত্র দুই বছরের ব্যবধানে এরকম পরিবর্তন সারা পৃথিবীর কোনো নজিরা নাই। ভাইরা এত বুদ্ধি, এত বুদ্ধিজীবী, এত ভাইরা গবেষক, আ এত সুশীল, এই সুশীলের বুদ্ধিতে শান্তি আসে না। কথা ঠিক না বেঠি? শান্তি আসে একমাত্র ইসলামের কারণে, যার নমুনা হইল আফগানিস্তান। জোরে কোন ঠিক না বেঠি? এ জোরে কোন ঠিক না বেঠি? ভাইরা নগদে আর একটা প্রকল্প নেছে, নিউ কাবুল সিটি, যার এরিয়া হইল সিঙ্গাপুর পুরা দেশটার চেয়েও বড়। সিঙ্গাপুর দেশ যত বড় তার চেয়ে বড় হইল নিউ কাবুল সিটি। সেই সিটির ভিতরে ফাইরা এই ফাইভ জি ফোর জি জেনারেশনের যত সুবিধা আছে, পয় নিষ্কাশন বলেন, মিউনিসিপ্যালিটি বলেন, সুয়ারেজ লাইন বলেন, অগ্নি নির্বাপক বলেন, যত ধরনের সুবিধা একটা শহরে থাকা প্রয়োজন সব ধরনের সুবিধা ওই শহরে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হইল ওই সিটিটার প্ল্যান দেওয়ার জন্য আফগানিস্তানের নিজস্ব ইঞ্জিনিয়াররা প্ল্যান দিয়েছে, সময় এনেছে মাত্র দুই মাস।
ভাইরা, এটা হইল ইসলামের সৌন্দর্যতা। কথা ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? কাজে কপাল ভরা মুসলমানের গোষ্ঠী ইসলাম যে কত সুন্দর ভাইরা, এটা মুসলমানের সন্তানে বুঝলো না। পশ্চিমা ওই মিডিয়াদের ফোবিয়ার কারণে, ইসলামী ফোবিয়া ছড়ানোর কারণে মুসলমানরা এখানে ইসলাম পছন্দ করে না। আল্লাহ তুমি মুসলমানদেরকে ইসলাম বোঝার তৌফিক দিয়া দাও। আল্লাহ ভাইরা, যে কথা বলতেছিলাম, দাহিয়া কলবি নিরানব্বইটা মেয়েকে ভাইয়া খুন করছে। একটা ঘা, হ্যাঁ, একবার আল্লাহ রসুলের দরবারে যাইয়া বলতেছে, আল্লাহ নবী আমারে কি মাওলায় মাফ করবেন নাকি? আল্লাহ নবী বলেন, ভাই তুমি যত বড় গুনাহ করো আল্লাহ ওয়াদা করছে মাফ করিয়া দেবেন, যদি তওবার মতো তওবা করতে পারো। দাহিয়া কলবি বলে, হুজুর আপনি তো জানেন না আমি কত বড় খারাপ। হুজুর আমি নিরানব্বইটা মেয়েকে দুনিয়া থেকে বিদায় করিয়া দিছি, কিন্তু একটা ঘটনা মনে পড়লে আমার কলিজা ভাঙ্গিয়া যায়, আমি সহ্য করতে পারি না। আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি তাকে রাখিয়া লম্বা সফরে গেছিলাম। সফর থেকে আসার আগে স্ত্রী অজে হামল হইয়া গেছে। অজে হামল হওয়ার পরে আমি সফর থেকে আসার পরে জিজ্ঞাসা করলাম, বিবি তোমার উদরের বাচ্চা কোথায়? আমাকে বলে বাচ্চা মারা গেছে, তাকে দাফন করিয়া ফেলাইছি। হ্যাঁ ভাইরা, অনেক দিন পরে তার বিবি বলে, হুজুর একটা সুন্দর ফুটফুটে মেয়ে, তাসরুন নাজিরিন, এমন সুন্দর তার চেহারা, দেখলে মায়া লাগবে না এমন মানুষ পৃথিবীতে হইতে পারে না। ওই মেয়েটাকে আমার সামনে যখন আনছে, আমি মেয়েটার দিকে তাকাই আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করলাম, বিবি এত সুন্দর মেয়েটা কার? আমি তো এর আগে এই মেয়েটাকে এই এলাকায় কখনো দেখি নাই। তখন আমার বিবি হঠাৎ আমার পাও দুইটা ধরে জড়াইয়া ধরছে, বলে, স্বামী আপনার পায়ে ধরিয়ে মেয়েটাকে কিছু বলিয়েন না। স্বামী আপনি সেদিন আপনার ভয়ে মিথ্যা কথা বলছিলাম, এই মেয়েটা আর কারো মেয়ে না, এটা আপনারই ঔরসজাত মেয়ে। স্বামী আপনার কাছে আর কোনো দাবি নাই, আর কোনো চাওয়া নাই, একটাই দাবি একটাই চাওয়া, এই মেয়েটাকে আপনি কিছু বলবেন না। দাহিয়া কলবি বলে, হুজুর আমি তখন কিছু বললাম না, কিন্তু আমি কত নিকৃষ্ট, কত বড় খারাপ। একদিন ঠিকই আমি পাহাড়ের কিনারে একটা গর্ত করিয়া বাড়িতে আসিয়া বিবিরে বললাম, বিবি মেয়েটাকে একটু সাজাইয়া পড়াইয়া দাও, ওরে নিয়ে ওর নানা বাড়ি বেড়াইতে যাব।
হুজুর, আমার স্ত্রী বসতে পারলো না, মেয়েটাকে সাজাইয়া পরে আমার সাথে দিয়া দিল। আমি মেয়েটাকে নিয়া আস্তে আস্তে ভাইরা নানা বাড়ির কথা বলিয়া যখন পাহাড়ের রাস্তা ধরলাম, হুজুর আমার মেয়ে তো একটু বড় হইছে, সে তার নানা বাড়ির রাস্তা চেনে। আমাকে বলে, আব্বা কোথায় নিয়ে যাইতেছেন, এটা তো আমার নানা বাড়ির রাস্তা না। আমি তখন মেয়েটার একটা জোরে ধাবার দিলাম, এ মেয়ে তুই কয়টা রাস্তা চেনো? অনেক রাস্তা আছে যেই রাস্তা দিয়া তোর নানা বাড়ি যাওয়া যায়, বেশি কথা না বলিয়া আমার সাথে চলতে থাক। হুজুর আমার ধাবার খাওয়ার পরে মেয়েটা ভয়ে আর কোনো কথা বলে না, বিড়ালের মতো আমার সাথে আস্তে আস্তে চলতে রইল। আমি যখন পাহাড়ের কিনারায় গর্তের কাছে যাইয়া পৌঁছলাম, ওই গর্ত দেখার সঙ্গে সঙ্গে আমার মেয়ে ঘটনা বুঝিয়া ফেলাইছে। আমার মেয়ে এতই বিচক্ষণ, এতই বুদ্ধিমতী, গর্ত দেখিয়া বুঝিয়া ফেলাইছে। একবার গর্তের দিকে তাকায়, একবার আমার চেহারার দিকে তাকায়। হঠাৎ আমার পাও দুইটারে জড়াইয়া ধরছে, আব্বা আব্বা আপনার পায়ে ধরি আমারে আপনি মারিয়েন না আব্বা, আমি এই এলাকা ছাড়ি অন্য এলাকায় চলিয়া যাব, কোনোদিন আপনার চোখের সামনে আসব না, আমি দুনিয়ার কোনো মানুষের কাছে আপনার পরিচয়ও দেব না আব্বা, আপনার পায়ে ধরি আমার জীবনটারে শেষ করিয়া দিয়েন না আব্বা। হুজুর, ওই মেয়েটা এমন ভাবে কান্না শুরু করলো, ওর কান্নায় আমার মনে হয় আসমানের ফেরেশতারাও কাঁদছে, পাথরগুলা, পাহাড়ের পাথরগুলাও মনে হয় কাঁদছে। কিন্তু আমার দিলটা এতই শক্ত, এতই খারাপ, আমার দিলটা এক ফোঁটাও নরম হইল না। আমি জোর করিয়া মেয়েটারে ধরিয়া ধাক্কা বাজিয়া ধূপ করিয়া গর্তের ভিতরে ফালাইয়া চিরজীবনের তরে দাফন দিয়ে আসলাম। হুজুর, বাড়িতে আসার পরে আমার স্ত্রী যখন জিজ্ঞাসা করে, স্বামী আমার মেয়ে কোথায়? আমি যখন কোনো উত্তর দিতে পারি না, আমার স্ত্রী তো ঘটনা বুঝিয়া ফেলাইছে। হুজুর এমন ভাবে কান্নাকাটি শুরু করছে, এমন চিৎকার, কলিজা ফাটা চিৎকার। হুজুর ওই ঘটনা যখন আমার মনে পড়ে আমার কলিজাটাও ছিঁড়িয়া যায়। আমার ওই মেয়ের চেহারাটা যখন আমার চোখের সামনে ভাসিয়া ওঠে, আমি সহ্য করতে পারি না। হুজুর আমি পাগলের মতো হইয়া গেছি, এখন আমি কি করব? হুজুর এগুলাও কি মাওলায় মাফ করবে? আমার মাওলা কি এগুলাও মাফ করবে হুজুর? এই ঘটনা শোনার পরে আমার নবী চোখের পানি রাখতে পারলেন না। আল্লাহ নবী জাল জাল করিয়া কান্দের বলে, দাহিয়া কলবি, এও কি কোনো মানুষে করতে পারে রে কপাল পোড়া? এও কি কোনো মানুষের কাজ?
এও কি কোনো মানুষে করতে পারে? আল্লাহ নবী কান্দেন আর বলেন, এ দাহিয়া কলবি, জানিয়া রাখ, আমার মাওলা এত বড় দয়ার, আমার মাওলা এত বড় মায়ার, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, এই গুনাহ আমার মাওলা মাফ না করিয়া পারবে না। আমার মাওলা তওবা করনেওয়ালা বান্দা বান্দিরে খালি হাতে ফিরাইতে পারে না। কাজী ভাইরা, আমার মাওলার দয়ার কথা আমি কেমনে বলবো, আমার বুঝাইয়া বলার যোগ্যতা নাই। ও কাজী ভাইরা, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি, মাওলা যেন তার গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ একটু মজলিসের দিকে চাও। আল্লাহ কি বলছি কি বুঝাইছি, তোমার বান্দা বান্দিরা কি বুঝছে আমি জানি না। আল্লাহ যেভাবে আলোচনা করার দরকার সেই যোগ্যতা তো আমার নাই। আল্লাহ আমি শুরুর দিকে কিছুটা ইসলাম এবং মুসলমানি বোঝানোর চেষ্টা করছিলাম, আমার মতো নালায়েকের দ্বারা ইসলাম মুসলমানি বোঝানো সম্ভব না। আমি শেষের দিকে একটু তোমার আজমত, তোমার মহাব্বত, তোমার